ইন্ডিয়ান সেটা আমি তো জানি, কিন্তু আমার যারা যারা শুভাকাঙ্ক্ষী আছেন তারা হয়তো জানে না, এই জন্য ভাইয়া আবার লিখেছেন সবাই প্লে। সবুজ ভাইয়া, তাওহিদ ভাইয়া কিন্তু ইন্ডিয়ান, তারপরেও এত ভালো এত ভালো আসলেই বলার মতো না। আর ভাইয়ার কিন্তু একটা চ্যানেল আছে, ভাইয়া হচ্ছে বিভিন্ন ইসলামিক ভিডিও তৈরি করে। ইনশাল্লাহ সবাই চাইলে ভাইয়ার আইডিতে একটু ঘুরে আসবেন, ঘুরে আসতে পারবেন। রাইসা আপু অনেক বন্ধু, ভালো থাকি। ভাই আপু কেন চলে যাবে? রাইসা আপু কেন চলে যাবে? অবশ্যই অবশ্যই থাকবে, আমার সাথে যুক্ত থাকবে। তুমি আর বিভিন্ন রকম কমেন্টস করো, আমি অবশ্যই সেটা পড়ে দিই, খুব ভালো লাগছে। অনু লিখেছে সেই সেই তাওহিদ ভাই এত ভালো কেমনে লেখেন। হ্যাঁ দেখছো, অনু কিন্তু খুব সুন্দর লিখেছে যে তাওহিদ ভাইয়া এত সুন্দর করে কেমনে লেখেন। তাওহিদ ভাইয়া আসলেই সুন্দর করে লেখে। তাওহিদ ভাইয়া লেখা শুরু করলে হচ্ছে বাকি কেউ লেখার সুযোগই পাবে না। তবে প্রত্যেকের জন্য ভালোবাসা থাকবে যে সবাই এত সুন্দর সুন্দর কমেন্টস করছে, আমার সাথে আমার সাথে যুক্ত হচ্ছে। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, যারা নতুন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলে যারা নতুন আছেন, আজকে আমার সাথে প্রথম যুক্ত হয়েছেন, সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে কাইন্ডলি আমার চ্যানেলটা একটু ঘুরে দেখবেন। যদি আমার কন্টেন্ট গুলো আপনাদের পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, একটা অনুরোধ আপনাদের কাছে। এলেক্সাই লিখেছেন হ্যালো হাই ভাইয়া, কোথা থেকে আমার সাথে যুক্ত হয়েছেন প্লিজ একটু জানিয়ে দেবেন। আরমান ভাইয়া লাভ ফ্রম কি নীলফামারী, খুব ভালো লাগলো নীলফামারীতে আপনি আছেন, অসংখ্য ধন্যবাদ। S M S plus M ভাইয়া না সোনা আপি আমি তোমার ভাবি, খুব ভালো লাগলো যে আসলে আমি তো বুঝতে পারি না যে প্রথমে যে কে ভাইয়া না আপু, এই জন্যই সরি আমি হচ্ছে ভাইয়া বলে ফেলেছি। আপু অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো যে আপনি যুক্ত হয়েছেন এই জন্য। আর ইনশাল্লাহ পরবর্তীতে অবশ্যই আপনাকে তো আপু বলেই ডাকবো আমি। আবু বক্কর আপু আপনার কথাগুলো খুব ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনারা আমার কথা ভালো লাগছে কেন জানেন ভাইয়া? কারণ আপনি আপনারা যারা এখানে যুক্ত আছেন সবাই ভালো মনের মানুষ, আপনারা খুব সুন্দর কমেন্টস করছেন আর সেই সুন্দর কমেন্টস গুলো আমি সুন্দর করে পড়ে দিচ্ছি, এই জন্য আপনাদের কথাগুলো আমার খুব ভালো লাগছে আর আমার কথাগুলো আপনাদের খুব ভালো লাগছে। এই জন্য সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে প্লিজ সবাই একটু সুন্দর সুন্দর কমেন্টস করবেন আর আমি সুন্দর করে সেই কমেন্টসটা পড়ে দেব। আমাদের ভিতরে খুব ভালো একটা সম্পর্ক থাকবে, খুব ভালো একটা বন্ডিং থাকবে ইনশাআল্লাহ। সবাই সবার সাথে এভাবেই যুক্ত থাকি আর সুন্দর সুন্দর কমেন্টস করি। হ্যাঁ, রাইসা লিখেছে আমি যদি আপনি যদি মাস্ক খোলেন তাহলে আমি চলে যাব, লাইভ থেকে চলে যাব। না আপু আমি তো মাস্ক খুলবো না, মাস্ক যদি খোলারই দরকার হতো তাহলে আমি মাস্ক পরে আসতাম কেন? আর ইনশাআল্লাহ পরবর্তীতে আমি প্রতিদিনই মাস্ক পরে আসবো, আহ মাস্ক পরেই লাইভটা আমি করব। আহ দিলীপ রানা লিখেছেন হ্যালো রাধে রাধে। অবশ্যই অবশ্যই প্রত্যেকের ধর্মকে সম্মান করব, প্রত্যেকেই যার যার ধর্মকেই আহ আমি সম্মান করি আর নিজ নিজ ধর্মকে সবাই সম্মান করুক ইনশাল্লাহ, সেই দোয়াই রাখি।
আহ, লিখে ধান দেড়াস অ্যাটিটিউড লিখেছেন, আশা করি তাড়াতাড়ি ওয়ান কে সাবস্ক্রাইবার হবে, পরে চ্যানেল মনিটাইজ করতে পারবেন। অনেক অনেক শুভকামনা ভাইয়া যে আপনি অনেক বড় একটা দোয়া করলেন আমার জন্য। আসলে এই প্ল্যাটফর্মে আমি নতুন যেহেতু, এই জন্য সবার কাছেই রিকোয়েস্ট করি যে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর হচ্ছে আমার পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। তবে ইনশাল্লাহ আপনারা সবাই যে এতটা ভালো মনের মানুষ, এতটা ফ্রেন্ডলি, সবাই আমাকে ভালোবাসা দিয়ে গেছেন প্রতিনিয়তই। আমি যে কয়দিন লাইভে আসছি, সবাই যারা যারা আমার সাথে যুক্ত হয়েছে সবাই এত ভালো, সবাই এতটা ভালোবাসা দিয়েছে ভাইয়া। আপনাদের ভালোবাসার জোরেই কিন্তু অনেকটা সফলতার কাছাকাছি গিয়েছি। তবে শুধুমাত্র সাবস্ক্রাইবার এক হাজার পূর্ণ হলে তো হয় না, জানেন তো হয়তো যে আরো কতগুলো ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়, সেগুলোও তো প্রয়োজন আছে ভাইয়া। এই জন্যই লাইভে আসি। ইনশাল্লাহ যদি আল্লাহর অশেষ রহমত থাকে আর আপনাদের দোয়া থাকে, ভালোবাসা থাকে, অবশ্যই সফলতা পাবো। দোয়া করবেন, অনেক দোয়া করবেন আমার জন্য, আর আপনাদের জন্য তো অনেক দোয়া থাকবেই। রাইসা আপু আপনার নতুন ফ্রেন্ড হবে আমাকে বলে গেছেন। আপু আপনার নতুন ফ্রেন্ড হবে আমাকে বলে গেছেন। জি রাইসা, কার নতুন ফ্রেন্ড হবে আমি এক্স্যাক্টলি বুঝতে পারছি না।
চ্যানেল আছে তাই।
এস প্লাস এম আপু লিখেছেন, আচ্ছা আপু এটা কোন জায়গা? জি আপু এটা হচ্ছে ফরিদপুর রাজবাড়ি। আরমান লাভ স্টিকার পাঠিয়েছে, খুব ভালো লাগছে ভাইয়া। অনু লিখেছে তাওহিদ ভাই এর জন্য দোয়া কর্ম। জি অনু, তোমার জন্য দোয়া থাকবে, আর তাওহিদ ভাই আপনার জন্য কিন্তু অনু খুব দোয়া রেখেছে, ইনশাল্লাহ আপনি সেটা অ্যাকসেপ্ট করবেন। তাওহিদ ভাই।